নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষ থেকে আমি সুপ্রিয় চক্রবর্তী। এই মুহূর্তে রয়েছি দাসপুরের যে কংসাবতী নদী কলমিজোড়, কলমিজোড়ের যে ইরিগেশন দপ্তর, যেখানে জলের গেজ মিটার মাপা হয়, সেখানে একদম সরাসরি আমি রয়েছি। এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে চলেছি, কাল রাত্রিতে কিন্তু এই নদী এই নদী একদমই খালি ছিল বলা চলে। এখানে স্থানীয় বাসিন্দাদের মুখেও শোনা যাচ্ছে। এবং এই জল যে পরিমাণ বাড়তে শুরু করেছে, প্রায় ভোর চারটা নাগাদ থেকে প্রচুর পরিমাণে জলের স্রোত এবং তার সঙ্গে পানা, প্রচুর পরিমাণে জল বাড়তে শুরু করেছে। এই মুহূর্তে জল কিন্তু প্রচুর পরিমাণে বাড়ছে। যারা স্থানীয় সংবাদের দর্শকরা রয়েছেন, অনেকে যারা বাইরে রয়েছেন তারা ভাবছেন যে কি হয় কি হয়, তাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি ভয়ের কোনো কারণ নেই। ইতিমধ্যে জল কিন্তু বাড়তে শুরু করেছে। আপনারা স্থানীয় সংবাদের পেজটিকে ফলো করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এই মুহূর্তে কিন্তু ভয়ের কোনো কারণ নেই বলা চলে। জল কিন্তু কিছুটা কিছুটা করে বাড়তে শুরু করেছে প্রায় ভোর চারটা নাগাদ। এই মুহূর্তে যে জলের পরিমাণ জলের পরিমাণ যে গেজ মিটার একদম আপনাদেরকে দেখাবো, আট পয়েন্ট পাঁচশো একদম কিন্তু ছুঁয়ে গেছে। দুপুরের দিকে যে এই নদীর ভয়ঙ্কর আকার ধারণ করবে সেটাও আপনাদেরকে পরবর্তী আপডেটের মাধ্যমে দেখাবো। এই মুহূর্তে কিন্তু চিন্তার কোনো কারণ নেই, জলের পরিমাণ আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। বলুন।
আমি এখানকার স্থানীয় বাসিন্দা। আমাদের ভোরবেলা যখন আজান হয় চারটার সময়, তখন নদী জল মাত্রা কম ছিল, আর তারপর থেকে হু হু শব্দে জল বাড়ছে, মানে প্রচুর জল বাড়ছে, হু হু শব্দে জল বাড়ছে, আর অনেক পানা আসছে, মানে প্রচুর পানা পরিমাণ। তো জলটা হু হু শব্দে জলটা বাড়ছে।
জল বাড়ছে, কটা নাগাদ জল বাড়তে আরম্ভ করেছে?
আর ওই সাড়ে চারটা পাঁচটা দিকে জল বাড়ছে হু হু শব্দ।
তার আগে কি নদী খালি ছিল?
তার আগে প্রচুর খালি ছিল, একদম শুকনাই ছিল, প্রায় শুকনাই ছিল।
আপনার নাম?
আমার নাম শেখ জৈনুদ্দিন আলী, আমি এখানকার স্থানীয় বাসিন্দা, বাড়ি পাইকান দুর্যোধন।
বাড়ি?
পানার বন্যা, হ্যাঁ দেখো মানে কারে না ওই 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 দাঁড়ে খুলবো কি করে? পানার বন্যা, হ্যাঁ দেখো।